সাথে আজকে সরকার বিরোধী আওয়ামী লীগের শিক্ষার্থীদের যে কর্মসূচি সেটি কিন্তু একই সাথে আহ্বান করা হয় এবং সেটাকে যে সবাই আসলে মাঠে ছিল।
এটা হচ্ছে আজকের নিউজ। আজকে নতুন করে আবার তিন দিনের কারফিউ জারি করা হয়েছে। যারা সহিংসতা তৈরি করবে তাদেরকে সরাসরি গুলি করা হবে এবং যদি কেউ নাশকতা তৈরি করতে চায় তাহলে তার গুলি করা হবে তাকে।
পরবর্তীতে সারা দিনব্যাপী যে সহিংসতার ঘটনা ঘটে সেই ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নেয় পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই কারফিউ বলবৎ ছিল।
তবে বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা গাড়ি চেক করতেছে এবং বিনা কারণে কেউ যদি বাসা থেকে বের হচ্ছে তাকে বাসায় ফিরিয়ে দেওয়া হচ্ছে।
তার পরপরই জনপ্রশাসন মন্ত্রণালয় যে এই যেহেতু কারফিউ কন্টিনিউ থাকবে, মানুষ সাধারণ মানুষ চলাফেরা করতে পারবে না, সেই জন্য সরকারি বেসরকারি সকল অফিস আদালত এবং প্রতিষ্ঠান বন্ধ করার ঘোষণা দিয়েছেন।
প্রত্যেকটা গাড়ি চেক করার পরে সেনাবাহিনী ছাড়তেছে। তিন দিনের কারফিউ জারিতে সেনাবাহিনীর পুরোটা দখল সেনাবাহিনীর কাছে থাকবে, তবে পুলিশ থাকবে কিছু সংখ্যক।
এবং সেটি হলো যে কারফিউ পরবর্তী ঘোষণা যে আসবে তারপরে আবার ঠিক করা হবে।
অফিস আদালত যেহেতু তিন দিনের কারফিউ জারি, সেহেতু অফিস আদালত তিন দিনের জন্য বন্ধ থাকবে।
যেমন বৃহস্পতিবার দিন কারফিউ হবে কি হবে না এই মুহূর্তে ঠিক না, সেটি বুধবার দিন রাতে নির্ধারণ করা হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
আর হচ্ছে সেনাবাহিনীর যে যে কারফিউ জারি পুরা মাঠে সেনাবাহিনী থাকবে।
আর তার পাশাপাশি আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে সিদ্ধান্ত নেয়।
সেনাবাহিনীর পুরা বাংলাদেশ সেনাবাহিনীর তিন দিনের কারফিউ থাকবে।
আইন শৃঙ্খলা সরকার কিন্তু শুধুমাত্র ঢাকা এবং ঢাকা জেলা, নরসিংদী, নারায়ণগঞ্জ এই যে কয়েকটি ছয়টা জায়গার বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নিত, আর বাকি এলাকাগুলোর সিদ্ধান্ত নিত কিন্তু জেলা প্রশাসক। কিন্তু আজকে যে যে ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে আদেশটা জারি করা হয়েছে সেখানে কিন্তু সেন্ট্রালি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল ধরনের এই কারফিউ সিদ্ধান্তটি নিয়েছে এবং সেই সিদ্ধান্তটাই আসলে এই চলমান অরাজক পরিস্থিতি যে তৈরি হয়েছে সেটি আসলে আইন শৃঙ্খলা বাহিনী যাতে নিয়ন্ত্রণে আসতে পারে।
হাসিব, আরেকটি বিষয় একটু জানতে চাই যে ছয়টা থেকে অনির্দিষ্টকালের যে কারফিউ শুরু হয়েছে, সারাদিন যে সংঘর্ষ হয়েছে, যে যে স্থানে সংঘর্ষ হয়েছে সে জায়গাগুলোর পরিস্থিতিতে কোনো প্রভাব ফেলেছে কিনা এই কারফিউ? আর কারফিউর যে নিয়ম নীতি ছিল এর আগে সেটি কি বলবৎ থাকছে নাকি কোনো পরিবর্তন পরিবর্তন থাকবে?
আহ তুমি আসলে একটি বিষয় হলো।